যে আমাদের পুলিশকে মানবীয় থেকে দানবীয় বানানো হয়েছে। তাদের হাতে দেওয়া আছে seven point six two rifle, যেটা হচ্ছে মারণাস্ত্র বলতে যদি কোনো কিছু বোঝা যায়, it is that. Seven point six two রাইফেলের একটা বুলেট যদি একটা লোকের, আমি দেখেছি একটা ছেলের এখানে লেগেছে, পুরো হাত ভেঙে চলে গেছে, he was amputated. সেই কথাটা আমি বলেছি যে আমি বলেছিলাম এই পুলিশের কাছে seven point six two rifle কারা দিয়েছে, এইটা প্রথম আমি তদন্ত করব, how it কেম। এমনকি আমি এই কথা বলেছিলাম যে ছেলে মানে সিভিলিয়ানদের হাতে এই রাইফেল আমি দেখেছি, they were part of police. আমি সেটাও তদন্ত করার কথা বলেছিলাম, কিন্তু আমাকে কোট করা হয়েছে কোথার থেকে আসছে এই রাইফেল আমি জানি না। Actually that was not the thing I said. কেন পুলিশকে এই রাইফেল দেওয়া হয়েছে গত এত বছর, এবং সেই রাইফেল পুলিশের নামে কিভাবে সিভিল পোশাকের লোকজনের কাছে গিয়েছে, হু কিল্ড মার্সিলেসলি আমাদের ইয়াং জেনারেশন, এ কথা আমি বলেছিলাম। চার তারিখে আমি একটা কথা বলেছিলাম, যদি আমি thank you for young পিপলকে আমি ধন্যবাদ জানাই। আমার চার তারিখে পাঁচ তারিখে যদি না হতো তাহলে I was charged, আমি একা না, আমার সাথে যারা ছিল, we were charged for sedition, and you know what sedition is, যে আমরা আর্মিকে রিভোল্ট করার জন্য কথা বলেছি। You know, যারা শুনেছেন তারা জানেন। Election Commission কিন্তু completely independent in Bangladesh as per the constitution and as per the act. এখন আমি ইন্ডিপেন্ডেন্ট যদি হয়ে সেই ইন্ডিপেন্ডেন্স আমি ভোগ না করি, প্র্যাকটিস না করি, আমি আমার মাথা যদি রেলওয়ে লাইনের নিচে দিয়ে দেই, আল্লাহ তো আমাকে বুদ্ধি দিয়েছে, সেটা তো ইলেকশন কমিশনের দোষ না। কালকে যে আমরা যত করে যাব তারপরে যে এটা ওইভাবে থাকবে এরকম তো গ্যারান্টি কোথাও নাই। কাজেই আমি মনে করি যে ইলেকশনের জন্য there has to be a kind of a neutral government. সেটা আপনি কেয়ারটেকার করেন, ইলেকশন ইলেকশন সম্বন্ধীয় ইলেকশন পিরিয়ডের একটা সরকার বলেন, এটা পলিটিক্যাল পার্টিকে ডিসাইড করতে হবে যে তারা এই স্পেসটুকু দেবে কি দেবে না। বাংলাদেশে it is not possible, humanly not possible, যত ভালোই নির্বাচন কমিশন হোক, যখন সরকার থাকে, আর আমাদের অভ্যাস হচ্ছে সরকার থাকা মানে আমরা সরকারি লোক, সেই হিসাবে যদি ভালো নির্বাচন করতে হয় তাহলে আমার মনে হয় যে একটা ইন্টারিম ব্যবস্থা থাকতে হবে।